মার্কিন প্রেসিডেন্টের ফিলিস্তিনিদের বিতাড়িত করে Gaza পুনর্গঠন পরিকল্পনার কঠোর সমালোচনা করেছে মিসর। ফিলিস্তিনিদের বৈধতা নিশ্চিতে পাশে থাকার ঘোষণা দেশটির। এদিকে উপত্যকায় ত্রাণ প্রবেশ করতে না দেয়ায় Israel কে তুলোধুনো করেছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে কাজ করছে মার্কিন প্রশাসন।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত Gaza র বাসিন্দারা। তারই মধ্যে গাজাবাসীদের নিজ জন্মভূমি থেকে উৎখাতের প্রতিবাদে সোচ্চার বিশ্ব। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত পরিকল্পনার কঠোর সমালোচনা করছে মিসর।
والدؤوبة والمخلصة
ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থায়ী বা অস্থায়ীভাবে বাস্তুচ্যুত করার প্রচেষ্টাকে কোনোভাবেই সমর্থন করে না মিসর। ফিলিস্তিনের নিরাপত্তা ও বৈধতা অর্জনে মিসর সবসময় তাদের পাশে আছে।
غزة.
এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্টের দাবি, হামাসের হাতে জিম্মি ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে কাজ করছে তার প্রশাসন।
Young boys, they want them back as much as if they were alive.
আমরা আমাদের উদ্দেশ্যের খুব কাছাকাছি রয়েছি।
It's amazing because when I met the hostages 2 weeks ago here, I couldn't believe what they had to go through, by the way.
অনেককে ফেরত আনা হয়েছে। বাকি বন্দীদের পাশাপাশি নিহতদের মরদেহ ফিরিয়ে আনার চেষ্টা করছি আমরা। এ নিয়ে Israel এর পাশাপাশি হামাসের সাথেও আলোচনায় বসেছি আমরা।
And when I met him, he said, yeah, there's 59, but 24 are living.
এদিকে Gaza য় সহায়তা পাঠাতে বাধা দেয়ায় Israel এর কঠোর সমালোচনা করছে জাতিসংঘ।
Meanwhile, just since yesterday, the Israeli authorities have denied 8 of our 14 attempts by aid workers to coordinate access to people in need of humanitarian assistance.
গেল ৫ সপ্তাহ ধরে Gaza য় বেড়ে চলা সামরিক অভিযান, ত্রাণ ও মানবিক সহায়তায় অবরোধ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে জাতিসংঘের কার্যক্রমকে। এদিকে খাদ্য, পানি ও প্রয়োজনীয় সামগ্রীর অভাবে চরম ঝুঁকিতে রয়েছে Gaza র শরণার্থী শিবিরে আশ্রয় নেয়া বাসিন্দারা।
Overall, since the intensification of the hostilities on March 18th, the authorities denied 68% of our
জাতিসংঘের জরিপ মতে চরমভাবে বসবাসের অনুপযুক্ত ও ঝুঁকিপূর্ণ Gaza র অন্তত ৭৫% আশ্রয়কেন্দ্র। সবচেয়ে বেশি ঝুঁকিতে বসবাস করছে উপত্যকার শিশু ও প্রবীণরা। সাবরিনা নুসরাত, Jamuna news.